নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আইবেরিয়া ক্রিমের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। আইবেরিয়া ক্রিম এটি তৈরি করেছে অজন্তা ফার্মা। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ivermectin one percent. Iveria cream মূলত ত্বকের সমস্যায় ব্যবহার করা হয়, যেমন মুখে লালচে দাগ, প্রদাহ, পিম্পল জাতীয় দানা কমাতে ব্যবহৃত হয়। এছাড়া কিছু ক্ষেত্রে ত্বকের প্রদাহ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে। এটি ত্বকে থাকা ডেমোডেক্স মাইট বা অন্যান্য ক্ষতিকারক জীবাণু নষ্ট করতে সাহায্য করে এবং ত্বকের জ্বালা, চুলকানি ও ফুলা কমায়। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন এক থেকে দুইবার ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো ত্বকে লালচে ভাব, চুলকানি, শুষ্কতা এবং জ্বালাপোড়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।